হ্যালো বন্ধুরা, তোমাদেরকে স্বাগত জানাই মিস্টার DIPTANU চ্যানেলের মধ্যে। বন্ধুরা, আজকে আমরা দেখাবো কিভাবে তোমরা ইউটিউব চ্যানেলের লোগোটা চেঞ্জ করবে। তো কি করবে, সবার প্রথমে তোমরা প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করে নেবে, YT studio বলে, ঠিক আছে? এই যে অ্যাপসটা দেখতে পাচ্ছ YT studio, এই অ্যাপটা ডাউনলোড করে নেবে প্লে স্টোর থেকে। এই অ্যাপসটা অন করার পর এখানে তোমরা দেখতে পাবে যে তোমাদের চ্যানেলের লোগোটা কী আছে, ঠিক আছে? অনেকের লোগো থাকে, অনেকের থাকে না। প্রথম সময় নতুন চ্যানেলের লোগোটা থাকবে না। তো তুমি কীভাবে লোগোটা সেট করবে, তো তোমরা কি করবে, সবার প্রথমে তোমরা কোনার এই যে কর্নারে দেখতে পারবে, এখানে তোমাদের লোগোটা কিন্তু শো হবে। যেই লোগোটা থাকবে তোমাদের সেই লোগোটা এখানে শো হবে। তো এই লোগোর মধ্যে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবে যে একটা কলমের একটা আইকন আছে, এই আইকনের মধ্যে ক্লিক করবে। এই আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পারবে যে ফটোর জায়গাটা আছে এখানে। তো তোমরা কি করবে, এই জায়গাটায় একটা ক্লিক করবে। এই জায়গাটায় ক্লিক করার পর তোমাদের গ্যালারি থেকে ফটোটা কিন্তু দিতে পারবে, এবং তোমরা যদি চাও যে ক্যামেরা থেকে দেবে তাহলে ক্যামেরা থেকে দিতে পারো ফটো তুলে। সেটা হচ্ছে ক্যামেরা হলে এটা যে গ্যালারিতে তোমাদের ফটো তৈরি করে থাকে তাহলে এখানে ক্লিক করবে গ্যালারিতে, ঠিক আছে? তো গ্যালারিতে ক্লিক করার পর তোমাদের যে ফটোটা তোমরা দেবে সেই ফটোটাকে তোমরা অবশ্যই দিয়ে দেবে। তো আমি আমার ফটোটা দিয়ে দিচ্ছি। আমি যে ফটোটা দিতে চাইছি সেই ফটোটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এই ফটোটা আমি সিলেক্ট করে নিয়েছি। তারপর কি করবে, নিচে এই জায়গাটায় ক্লিক করবে, সেভ অ্যাজ প্রোফাইল পিকচার এর মধ্যে ক্লিক করবে। তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর একটু অপেক্ষা করবে। অপেক্ষা করার পর কিন্তু আপনার যে নতুন যে প্রোফাইল পিকচারটা আছে সেটা কিন্তু চলে আসবে। এই যে ফটোটা আছে প্রোফাইল পিকচার সেটা কিন্তু চলে এলো। এইভাবে কিন্তু তোমরা তোমাদের ইউটিউব চ্যানেলের লোগোটা কিন্তু চেঞ্জ করতে পারবে খুব সহজেই। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দেবে কমেন্ট বক্সে। আর দেখা হচ্ছে আগামী ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে।